জানেন, উনত্রিশ তারিখে যখন হঠাৎ করে পানি আসলো, উনত্রিশ তারিখে পানি আসার পরে উনত্রিশ রাত্রে তিরিশ তারিখ সকাল থেকে কিন্তু আবার বৃষ্টি ছিল না, তখন পানিটা ওইভাবে আর বাড়েনি, কমতে শুরু করেছে। আবার সাত আট তারিখের দিকে আবার কিছুদিন বৃষ্টিপাত হওয়ার পরে আবার পানিটা বাড়ছে এবং দুই দিন পরে আবার বৃষ্টি কমে যাওয়াতে পানি কিন্তু কমে গিয়েছে। তো আসলে আমাদের ত্রাণ ব্যবস্থাপনা এবং মানুষের ঘরে ঘরে ত্রাণ পৌঁছানোর যে প্রয়োজনীয়তাটা, সেটা তখন কিন্তু অনুভূত হয়নি। তো আমাদের এবার দুই ঈদের দুই দিন আগে যে বৃষ্টিপাত হলো, আমরা গত দুই ধাপের বন্যার পানি যে প্লাবিত হয়েছিল, পানি আসার যে গতি ছিল, সেটাকে মাথায় রেখে প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে টিম গঠন করা হয়েছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, মেম্বার, গ্রাম পুলিশ, স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের দিয়ে কিন্তু আমরা প্রস্তুত রেখেছিলাম। আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান, অন্যান্য কর্মকর্তাবৃন্দের সমন্বয়। তো সে কারণে আসলে এবার এই ঈদের আগে দুই দিন আগে থেকে যে বৃষ্টিপাতটা শুরু হয়, সেটা চলতে থাকে হলো বিশ তারিখ দুপুর পর্যন্ত। সে বিশ তারিখ দুপুর পর্যন্ত চলমান বৃষ্টিপাতে পানি বাড়তে বাড়তে এইটা যে পর্যায়ে এসেছে, বিশ তারিখ দুপুর থেকে কিন্তু বৃষ্টি আর হয়নি, পানি কমতে শুরু করেছে। তো এই সময়টাতে আশ্রয় কেন্দ্রে যারা এসেছে, আশ্রয় কেন্দ্রে আসতে আসতে কিন্তু ঈদ হয়েছে সতেরো তারিখে, উনিশ তারিখ থেকে কিন্তু মানুষ আশ্রয় কেন্দ্রে আসা শুরু করেছে এবং মানুষের খাদ্যের প্রয়োজন যেটা, প্রত্যেকটা মানুষের ঘরেই কিছু খাবার থাকে, রিজার্ভ থাকে, সেই রিজার্ভ থেকে মানুষ তাদের ওই চাহিদাটা বা ওইরকম প্রয়োজনীয়তা অনুভূত হয়নি। ইতিমধ্যে আমরা প্রস্তুতি ছিল, আমরা আরো প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা আশ্রয় কেন্দ্রে যারা এসেছে তাদের প্রত্যেকটা উপজেলাতে এবং বিয়ানীবাজার উপজেলাতে আপনারা জানেন রান্না করা খাবার আশ্রয় কেন্দ্রে দেওয়া হয়েছে এবং যেসব জায়গায় ঘর বাড়িতে মানুষের ত্রাণের প্রয়োজন ছিল আমরা খুঁজে খুঁজে দেওয়া শুরু করেছি। তো বিয়ানীবাজারের ক্ষেত্রে যেটা হয়েছে, পানি প্রথম এসেছে হচ্ছে সীমান্তবর্তী উপজেলাগুলো, ওই উপজেলাগুলো পানি আস্তে আস্তে ধীরে ধীরে এই আমাদের ভাটির দিকের যে উপজেলা সেদিকে আসা শুরু হয়েছে। তো গোয়াইনঘাট উপজেলাতে যখন ত্রাণের প্রয়োজন ছিল, বিয়ানীবাজার উপজেলাতে কিন্তু তখন এতটা প্রয়োজন ছিল না। তো এখন পানিগুলো এদিকে নামছে এবং পানিগুলো বাড়ছে। তো এখন ত্রাণ উত্তোলন, বিতরণ এবং আমরা এখন পর্যন্ত যে বরাদ্দ দিয়েছি, আমরা মনে করি যে কেউ যে হাহাকার করছে, এই হাহাকার কিন্তু আমরা দেখিনি। আমরা বিভিন্ন মিডিয়া বা পত্রিকায় যে নিউজটা দেখেছি, আমরা কিন্তু যেখানেই যে ব্যক্তির ত্রাণ প্রয়োজন, আমরা কিন্তু জানা মাত্র কিন্তু আমরা ত্রাণ পৌঁছেছি। কেউ যে হাহাকার করছে বা কেউ রাস্তায় ত্রাণের জন্য না খেয়ে আছে, এরকম কিন্তু আমাদের নজরে আসেনি। আমরা প্রস্তুতি হঠাৎ ঘটনা, হঠাৎ বন্যা এবং সেগুলো পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে আমাদের যে প্রস্তুতি সেটা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেতে কিছুটা সময় লাগে। তো সেই সময়ের জন্য হয়তো মানুষ না খেয়ে কিন্তু নাই, কেউ না খেয়ে নাই, প্রত্যেকে এই শুকনো খাবার, রান্না করা খাবার বা রান্না করার উপযোগী ত্রাণ আমরা দিয়েছি, সেগুলো দিয়ে রান্না করে খেয়েছে। আমরা বিশুদ্ধ পানি দিয়েছি, আমরা ওর খাবার স্যালাইন দিয়েছি, আমরা পানি বিশুদ্ধ করার ট্যাবলেট দিয়েছি, সকল কিছু পর্যায়ক্রমে প্রয়োজন অনুসারে কিন্তু সবাইকে দিয়েছি। তো এই যে যে বিষয়টা আসলো সেটা মানে আমরা অস্বীকার করব না যে মানুষ কষ্টে নাই, তা না, মানুষ কষ্টে আছে। বন্যায় আমার বাড়ির চারপাশ দিয়ে যদি পানি থাকে আমি অবশ্যই কষ্টে থাকবো। তো সে কষ্টটা হলো প্রাকৃতিক কারণে, কিন্তু আমাদের সরকারের যে উদ্যোগ, সরকারের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা অনুযায়ী আমাদের কার্যক্রম কিন্তু পিছিয়ে নেই। আমরা কিন্তু কার্যক্রম চালাচ্ছি, মানুষের কষ্টটা যেন বৃদ্ধি না পায়, মানুষ যেন কষ্ট লাঘব হয়। ধন্যবাদ।